মানে যদি এমন হতো যে বেনামাজির জানাজা হয় না আমার মনে হয় নামাজের সংখ্যা বাড়ত যদি এমন হতো বেনামাজির সাথে কেউ মেয়ে বিয়ে দিবে না ছেলে বিয়ে দিবে না আমার মনে হয় নামাজি বাড়ত যদি এমন হতো বেনামাজির সাক্ষী গ্রহণ করা হবে না কি গ্রহণ করা হবে না যদি এমন হতো যে বেনামাজি ছেলে তার নামাজি বাবার সম্পদের অধিকার পাবে না তাইলে মনে হয় নামাজি বাড়ত এগুলো আমি বলি

বান্দা শিরিক আর কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ ত্যাগ করা তো বেনামাজি নামাজি যদি বউ জামাই হয় টিকবে না তো থাকবে না এই খুব সিম্পল লজিক আপনি যেদিন হাদিসকে কে এভাবে দেখবেন ওই দিন আপনি মানুষ হতে পারবেন আদারওয়াইজ বয়স শুনতে পারবেন জুমায় যেতে পারবেন খোঁজবার শুনতে পারবেন কিচ্ছু হবে না আর আমার মতো লোকজন নিয়ে এসে আমার থেকে উন্নত লোকজন নিয়ে এসে কতক্ষণ নিজের এলাকা সুরম করতে পারবেন প্যান্ডেলে জায়গা হয়নি নাই রে বিশাল প্যান্ডেল মানুষ আর মানুষ আমি কিছু বলি মানে আপনি মনে করতেছেন যে আমি আপনার ঠিক বেঠিকের উপরে ডিপেন্ড করে এখানে কথা বলবো জীবন তাহলে আমাকে আওয়ামী লীগ করতে হবে অথবা করতে হবে নেতা আমি ইসলাম করি তাহলে তো নেতা যা বলেছে তা ঠিক না বলো মোহাম্মদ সাল্লাহু